ও আল্লাহর বান্দা, সমস্যা নাই, সমস্যা নাই, তুমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে দেরি, আল্লাহ তাআলা মাফ করতে দেরি হবে না। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ওয়াদা করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দা, তুমি জীবনে কত গুনাহ করেছো, গুনাহ করতে করতে আসমান পর্যন্ত তোমার গুনাহ উঠে গেছে, গুনাহ করতে করতে জমিন পর্যন্ত তোমার গুনাহ ধরা পড়ে গেছে। ও বান্দা, সমস্যা নাই, চিন্তা নাই, টেনশন নাই, আমি তো ওয়াদা করেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, আমার ভান্ডারে রহমতের অভাব নাই, আমার ভান্ডারে রহমতের শেষ নাই। বান্দা, তুমি শুধু রহমতের দোয়া করবা, আমি মালিক কবুল করে নিব। ও বান্দা, তুমি জীবনে কত গুনাহ করেছো, বড় গুনাহ, ছোট গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, চুরির গুনাহ, জেনার গুনাহ, যত প্রকারের গুনাহ আছে তুমি একটা গুনাহ ছাড়ো নাই, সকল প্রকারের গুনাহ তুমি করে ফেলেছো। ও বান্দা, সমস্যা নাই, সমস্যা নাই, আমার ওয়াদা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, আমি সকল গুনাহ মাফ করে দিব নিমিষের মধ্যেই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত গুনাহকে আমি নিমিষের মধ্যেই ধুলোয় মিশাইয়া দেওয়ার ক্ষমতা রাখি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ও বান্দা, আমি তোমার মতো দুর্বল নই, আমি কিন্তু সব কিছুর উপর ক্ষমতা রাখনেওয়ালা, সব কিছুর উপর শক্তি রাখনেওয়ালা। এই জন্য আমি কাদের, সব কিছুর উপর শক্তি রাখার মতো ক্ষমতা রাখি আমি আল্লাহ। কিন্তু তুমি মানুষ, খলিকল ইনসানা যায়ীফা, আমি তোমাকে বড় দুর্বল কইরা বানাইছি, তোমার কাছে অত শক্তি নাই যেটা আমার কাছে আছে। বান্দা, তোমাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার কাছে সকল প্রকারের ক্ষমতা আছে, সকল প্রকারের জিনিসের উপর শক্তি রাখার ক্ষমতা আমার মালিকের কাছে আছে। এই জন্য আমার মালিক চাইলেই সব কিছু করতে পারেন। আমার মালিক যদি একবার বলে কোন ফায়া কোন, সাথে সাথেই সেটা হয়ে যায়। আমার আল্লাহ তো তোমার মতো গরিব নয়, আমার আল্লাহ তোমার মতো ভিখারি নন। আমার মালিক সব কিছুর উপর ক্ষমতা রাখার নাম হচ্ছে আল্লাহ। ও দুনিয়ার বান্দা, তুমি আমার মালিককে চিনো না, আমার মালিককে জানো না। আল্লাহ তাআলা পরের আয়াতে, পরের অংশের মধ্যে ওয়াদা করেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার মালিক তো শুধু রহমওয়ালা নন, পরম দয়ালু। কি দয়ালু? পরম দয়ালু আমার আল্লাহ। শুধু গফফার নন, পরম ক্ষমাশীল। ও বান্দা, আল্লাহ তাআলার কাছে অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এই জন্য আমার মালিকের কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবেন না। ও আল্লাহর বান্দা, দুনিয়ায় আসার পরে যত প্রকার গুনাহ করেছ, একবার নিজের গুনার কথা ভেবে অনুতপ্ত হও। নিজের গুনার কথা ভেবে অনুতপ্ত হওয়ার পরে আমার আল্লাহ তাআলার কাছে মাফ চাও। আমার আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি হবে না। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा खालिक है, या इलाही तू মেরা মালিক है। ওগো আল্লাহর বান্দা, আমার মালিকের কাছে তুমি যদি চাইতে পারো, আমার মালিক তোমাকে দিতে দেরি করবে না। ও আল্লাহর বান্দা, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আযাবকে ভয় করো। আমার মালিক তোমাকে কত মহব্বত করে বানাইলো, কত মহব্বত করে বানাইলো, একবার চিন্তা করে দেখো। দুনিয়াতে আসার আগে তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা, তোমার কাছে তোমার মা সবচাইতে কাছে ছিল, তোমার বাবা কাছে ছিল, তোমার ভাই কাছে ছিল, তোমার বোন কাছে ছিল, তোমার আত্মীয় স্বজন কাছে ছিল, কিন্তু কারো ক্ষমতা ছিল না তোমাকে খাওয়ানোর মতো। তুমি গর্ভের মধ্যে ছিলা, তোমার মা তোমার এত আপন, তবু তোমার মা তোমাকে খাওয়াইতে পারলো না। তুমি গর্ভে ছিলা, তোমার বাবা তোমার এত আপন, তাও তোমার বাবা তোমাকে খাওয়াইতে পারলো না। কিন্তু আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ তোমাকে হাত দিছে, গর্ভের মধ্যে পা দিছে, চক্ষু দিছে, মুখ দিছে, তারপরও তারা খাওয়াইতে পারলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে তোমাকে মায়ের গর্ভের মধ্যে খাওয়াইছেন, এজন্যই তুমি দুনিয়ার জমিনে আসতে পেরেছ। ও আল্লাহর বান্দা, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। দুনিয়ার জমিনে আসার পরেও তোমার হাত ছিল, পা ছিল, মুখ ছিল, কান ছিল, তুমি সব কিছু শুনেছো, সব কিছু দেখেছো, কিন্তু কাউকে কিছু বলার মতো ক্ষমতা তোমার ছিল না। তখনও আমার আল্লাহ তোমাকে খাওয়াইছেন, পালন করছেন, কিন্তু তুমি যখন বালেক হয়েছো আমার আল্লাহ কেউ ভুলে গেছো, তোমার মা বাবা কেউ ভুলে গেছো। ও দুনিয়ার মুসলমান, তুমি এমন নাফরমান বান্দা, এমন গুনাহগার বান্দা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো সে আল্লাহকেও তুমি ভুলে গেলা। যে মা বাবা তোমাকে এত কষ্ট করে লালন পালন করলো তাদেরকেও তুমি ভুলে গেলা। কেমন ভুলে গেলা তুমি? একটা সুন্দরী মহিলাকে বিয়া করলা, তোমার সুন্দরী একটা বিবি থাকার কারণে, সুন্দর ফুটফুটে দুইটা সন্তান থাকার কারণে আজ তোমার ঘরে তোমার মায়ের জায়গা হয় না, আজ তোমার ঘরে তোমার বাবার জায়গা হয় না, তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রমে। ও মুসলমান, আল্লাহর গোলাম, তুমি একবার চিন্তা করে দেখো, তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে। আজ তুমি তোমার মা বাবার কথা ভুলে গেছো, বাবার কথা ভুলে গেছো। ও মুসলমান, আমারও সুন্দর, আমারও ছোট্ট একটা মেয়ে আছে, তাকে দেখে এখন বুঝি আমার বাবার জন্য কত কষ্ট করছে। গভীর রাত, কনকনে শীতের রাত, আমি তো নিশ্চিন্তায় ঘুম, এশারের নামাজ পড়ে ঘুমায় গেছি, রাত্রের মধ্যে আর জাগ্রত নাই। কিন্তু আমার ছোট্টই মাসুম বাচ্চাটা একটু পরপরই কুনকুনাইয়া উঠে যায়। শুধু তাই নয়, আবার একটু পর পর প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। এই ঠান্ডার মধ্যে, কনকনা ঠান্ডার মধ্যে মা তাকে রাখে, মা তাকে নরম বিছানায়, শুকনো বিছানার মধ্যে রাখে। মুসলমান, আল্লাহর গোলাম, আমার কেন জানি মনে হয় আমার মা আমার জন্য এমন কষ্ট করেছে, আমার মা আরও এর থেকে বেশি কষ্ট করেছে। ওই সময় ডাইপার ছিল না, ওই সময় বেসিন ছিল না, ওই সময় ভালো কিছু আসবাবপত্র ছিল না। মায়ের আঁচলে আর ছিঁড়া খেতাই আমরা মানুষ হয়েছি। মুসলমান, তুমি যদি মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, তোমার দুনিয়ার জিন্দেগিও শেষ, আখিরাতের জিন্দেগিও শেষ। বাবা কি তোমার জন্য কম কষ্ট করে? বাবার কষ্ট যদি তুমি একবার দেখতা, তাহলে ওই বাবাকে কখনো গালি দিতে পারতা না। ও মুসলমান, যেদিন থেকে তুমি দুনিয়ায় আসলা, বাবার মাথায় টেনশন, টেনশন। আমার এই সন্তানকে ভালো কাপড় দিতে হবে, ভালো জামা দিতে হবে, ভালো পোশাক দিতে হবে, সোনো দিতে হবে, আরো কত প্রকারের জিনিস। এই জিনিসগুলো কিনতে গেলে বাবার মাথার মধ্যে আগে থেকেই ঘোরপাক, আর এই দামি দামি জিনিসগুলো আমার ছেলেকে কোথায় থেকে দিব? আমার ছেলেকে ভালো স্কুলে লেখাপড়া করাইতে হবে, আমার ছেলেকে ভালো লেখাপড়া করাইতে হবে। আমি যদি আমার সন্তানকে ভালোভাবে লেখা না পড়া করাই, আমার সন্তান আমার মতো চাষি হয়ে যাবে। এই একটা চিন্তায় তোমার বাবা বিভিন্ন সময় মাথার মধ্যেই চিন্তা নিয়ে ঘুমায়। তোমারও বাবা কারো না কারো রাজপুত্র ছিল, তোমার বাবা তোমার দাদির রাজপুত্র ছিল, কিন্তু সে বিবাহ করার পর যখন তুমি দুনিয়াতে আসলা, রাত্রের বেলা ঘুমাতে যায়, ঘুমানোর পর তার মাথার মধ্যে কেমন যিনি টেনশন, সকালে ঘুম থেকে উঠে মাথার মধ্যে টেনশন, ঘুম থেকে উঠে খাইতে যায় তাও তার কপালের মধ্যে টেনশনের ছাপ দেখা যায়। আল্লাহর বান্দা, তুমি কেমন নাফরমান বান্দা, একবার চিন্তা করে দেখো, যে মালিক তোমাকে সৃষ্টি করলো তাকেও তুমি ভুলে গেলা, যেই বাবা যেই মা তোমার জন্য এত কষ্ট করলো তাকেও তুমি ভুলে গেলা। তোমার মতো এত জঘন্য দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। আবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলাও বলে দিয়েছেন, ও বান্দা, ইবাদত করবা তুমি আমার ইবাদত করার পর তুমি তোমার মা বাবার সাথে সদাচরণ করবা। কারকম আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, আমার ইবাদত করবা, মা বাবার খেদমত করবা। আবার যখন তারা বৃদ্ধ হয়ে যাবে তখন তাদেরকে তুমি ধমক দিয়ে কথা বলিও না, তাদের সাথে রাগান্বিত হইও না, তাদের সাথে তুমি দুর্ব্যবহার করিও না, এমন আচরণ করিও না তারা যেন দুঃখ পেয়ে এমন একটা ব্যথা জনিত শব্দ যেন তারা ব্যবহার করে। যদি এমন শব্দ তারা ব্যবহার করে, মনে রাখবা তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তাহতাল জান্নাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত সন্তানগণের জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচের মধ্যে। ও দুনিয়ার মুসলমান, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হতে পারে একবার তুমি চিন্তা করে দেখো। জাহান্নামের আযাব কেমন ভয়ঙ্কর হতে পারে একবার চিন্তা করে দেখো। যদি তুমি জাহান্নামের আগুন একবার দেখতা, জাহান্নামের আযাব একবার দেখতা, তাহলে তোমার মা বাবা আল্লাহর নাফরমানি কখনো করতে পারত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতাই বিজাহান্নামা ইয়াউমাইযিন 70,000 জিমামিন মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, জাহান্নামকে 70,000 শিকল দ্বারা বাঁধিয়া রাখা হয়েছে। ওয়া সাবউনা আলফা মালাকিন, এই 70,000 শিকলকে 70,000 ফেরেশতা দ্বারা টানিয়া রাখা হয়েছে। এই জাহান্নাম যদি একবার ছেড়ে দেওয়া হইতো, দুনিয়ার জাহান্নামী মানুষগুলোকে হাউমাউ করে খেয়ে ফেলতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম সম্পর্কে আরেকটি হাদিস বলেন,
وقال النبي صلى الله عليه وسلم ناركم جزء من 70 جزءا من نار جهنم.
قيل يا رسول الله إن كانت لكافية قالت فضلت عليهن ب69 جزءا كلهن مثل حرها।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, জানো দুনিয়ার যে আগুন আছে, এই আগুনটা জাহান্নামের 69 ভাগ জাহান্নামে রাখা হয়েছে আর এক ভাগ দুনিয়াতে দেওয়া হয়েছে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন কানাত লাকাফিয়াতান, এটাই তো মুসলমানদের জন্য, এটাই তো মানুষের জন্য এই আগুনটাই যথেষ্ট ছিল,
তাহলে জাহান্নামের মধ্যে আরো 69 ভাগ বেশি করার কি দরকার ছিল? জাহান্নামের মধ্যে 69 ভাগ বেশি করার দরকার ছিল। এই জন্য আল্লাহ তাআলার এত নিয়ামত পাওয়ার পরেও যারা নাফরমান করবে তাদেরকে যেন নিমেষের মধ্যেই ধ্বংস করে দেওয়া যায়।
ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, জাহান্নামের আযাবকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, জাহান্নামের আযাবকে, জাহান্নামের আগুনকে এমন ভাবে ভয় করো, যদি তুমি গুনাহ করতে যাও তখন যেন মনে হয় জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর,
সহ্য করার মতো ক্ষমতা রাখে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, কুন্না মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয সামিআ ওয়াজবাতান ফাকালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাদরুনা মা হাজা ক্বালা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম হাজা হাজারুন আরসালাহুল্লাহু ফি জাহান্নাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সঙ্গে নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিল।
হঠাৎ একটি গাইবী আওয়াজ, হঠাৎ একটি গাইবী আওয়াজ, এমন আওয়াজ, ভয়ঙ্কর বিরাট একটি শব্দ হয়ে গেছে। সাহাবাদেরকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূল, তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? সাহাবারা বলল, আল্লাহ এবং তার রাসূল এই সম্পর্কে ভালো জানেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজা হাজারুন আরসালাহুল্লাহু ফি জাহান্নাম 70 খরিফান ফালআনা হিনা ইনতাহা ইলা কারিহা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 70,000 বছর আগে আল্লাহ তাআলা জাহান্নামের একটা কিনারা থেকে একটা পাথরকে নিক্ষেপ করেছেন। এই জাহান্নামের পাথরটা 70,000 বছর পর জাহান্নামের মধ্যে পৌঁছাইছেন। বলেন না নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, একবার চিন্তা করে দেখো যে জাহান্নামের মধ্যে একটা পাথর নিক্ষেপ করলে 70,000 বছর লেগে যায় নিচের মধ্যে পৌঁছাইলে, আর যদি তোমাকে আমাকে নিক্ষেপ করা হয় কতদিন সময় লেগে যাবে? আর এই উত্তপ্ত আগুনের মধ্যে তুমি আমি কতক্ষণ সহ্য করতে পারবো?
জাহান্নামের আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর হিসা, আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্না কতরাতাম মিনাজ জাক্কুম কুতিরাত ফি দারিদ দুনিয়া লা আহলিদ দুনিয়া আলা মাঈশাহুম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের একটা ফল আছে জাক্কুম ফল। এই জাক্কুম ফল যদি দুনিয়ার মধ্যে নিক্ষেপ করা হইতো, এই জাক্কুম ফলের দুর্গন্ধের কারণে দুনিয়ার মানুষগুলো ধ্বংস হয়ে যাইত। ও মুসলমান, কিসের তো অহংকার, কিসের তো বরত্ব, কিসের তো রাজত্ব? আল্লাহ তাআলা তো জানাই দিছেন, আমি সারা মালিক কেউ হতে পারবে না। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও দুনিয়ার মুসলমান, একমাত্র বিচার দিনের মালিক আমি। আমার ওই ইবাদত করো, আমার ওই গোলামি করো, আমার ইবাদত ছাড়া অন্য কারো গোলামি করো না, অন্য কারো ইবাদত করো না। আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম করবেন, হাসরের ময়দান কায়েম করার আগে যখন সমস্ত জিনিসের মৃত্যু হয়ে যাবে,
আসমান মানুষ থাকবে না, জিন থাকবে না, ফেরেশতা থাকবে না, কোনো কিছুই থাকবে না। যখন কোনো কিছু থাকবে না, তখন আল্লাহ তাআলা চিল্লাইয়া চিল্লাইয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
ও আমার বান্দা, আজকে বলো, আজকের দিনের মালিককে, আজকের দিনের মালিককে? কিন্তু আল্লাহ আল্লাহ বলার মতো সেদিন আর কেউ থাকবে না, আল্লাহকে ডাকার মতো কেউ থাকবে না।
তখন আল্লাহ তাআলা নিজেই জবাব দিবেন, আল্লাহ, আজকের দিনের মালিক আমি আল্লাহ। দুনিয়াতে কোনো মালিক ছিল না, আজকেও কোনো মালিক থাকবে না। ও দুনিয়ার মুসলমান, তোমরা যেহেতু মালিক থাকবে না, ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য পারাপারি চিল্লা চিল্লি না করে আমি আল্লাহকে মালিক বানায় নাও, আমি আল্লাহকে মাবুদ বানায় দাও।
ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तो मेरा मालिक है, या इलाही तो मेरा गफ्फार है, या इलाही तो मेरा गफ्फार है।
ও দুনিয়ার মুসলমান, কথা আর বেশি নয়, শেষ কথা বলতে চাই, আমার আল্লাহ তোমাকে এত এত সুন্দর কইরা বানাইলো, তোমার মা বাবা তোমার জন্য এত কষ্ট করলো, এত মেহনত করলো, আজ তুমি আল্লাহর নাফরমানি করো, তোমার মা বাবার অবাধ্য হয়ে যাও, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। মনে রাখো মুসলমান, এই দুনিয়ার হায়াতটা অল্প, এই অল্প হায়াতের মধ্যে তুমি আর নাফরমানি করিও না।
এবার আল্লাহ তাআলার কাছে মাফ চাও, এমন ভাবে তওবা করো যেন আল্লাহ তাআলা তোমার তওবা শোনার সঙ্গে সঙ্গে তোমার গুনাহগুলো মাফ করে দেয়।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করতে পারেন।